হ্যালো সায়নিক, আমি একটা মিস্টার দত্তগুপ্তের চ্যানেলে দেখলাম, খবর পেলাম থ্রু আমার ড্রাইভার, যিনি আজকে আমাকে বিলোনিয়া থেকে Agartala এয়ারপোর্টে পৌঁছেছেন। আমি এখন কলকাতায়। আমি একটু আগে খবর পেয়ে ওই চ্যানেলটি দেখলাম, দেখার পরে জানতে পারলাম যে আমার কার্ডটি আপনি পেয়েছেন এবং সুরক্ষিত রেখেছেন আপনার কাছে, এবং তারপরে আপনি সেটা জানিয়েছেন। প্রথম কথা বলি যে এই ধরনের মানসিকতা আজকালকার দিনে খুব কম। আপনি ইয়াং, কিন্তু তারপরেও আপনি নিজের সময় বেছে নিয়ে এরকম একটা জিনিস করেছেন, যার জন্য আজকে আমি কার্ডটা ফেরত পাচ্ছি, যদিও আমি কার্ডটা ব্লক করে রেখেছিলাম ফর সিকিউরিটি রিজনস। কিন্তু আপনাকে জানাতে চাই, প্রথম কথা ধন্যবাদ মিস্টার দত্তগুপ্ত, যিনি এই ধরনের প্রচার টা করতে পারছেন লোকের কাছে, লোকের সমক্ষে আপনি ধরতে পারছেন যে এই ধরনের ছেলেপুলেরা যারা আজকে ইয়াং, এনার্জেটিক, কিন্তু at the same time righteous, ঠিক আছে, ঠিক কাজ করার যে মানসিকতাটা, এটা খুব ইম্পর্ট্যান্ট। আমি খুব হ্যাপি। কার্ড পাওয়া না পাওয়াটা থেকে বড় ইম্পর্ট্যান্ট কথা যে আজকে ওটা চ্যানেলে উঠেছে, আজকে বিলোনিয়ার মতন একটা জায়গায় যে এই ধরনের কাজের একদম আমরা, আমার তরফ থেকে তো অসংখ্য ধন্যবাদ। আমি দত্তগুপ্তর সঙ্গে, বাবুর সঙ্গে আমি একটু আগে কথা বললাম, কার্ডটাকে পাওয়ার ব্যবস্থা করছি আমরা। কিন্তু তোমাকে সায়নিক, আমি তুমি করে বললাম, তুমি বয়স, আমি অনেক বয়োজ্যেষ্ঠ তোমার থেকে, কিন্তু এই ধরনের মানসিকতা আগের দিনে আর আরও তোমার মতন প্রজন্মরা যেন রাখে, এটাই কামনা করি। Thank you very much.